হ্যালো বন্ধুরা, আজকে সবার জন্য নিয়েছি খুব সহজ একটি রেসিপি, কাঁচা ছোলা মাখা। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, লেবু, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এই কটি জিনিসেই তোমাদের ছোলা মাখা হয়ে যাবে। তো এই জিনিসগুলিকে ভালো করে চপ করে নেব। দেখো এখানে আমি সমস্ত সবজিগুলোকে চপ করে নিয়েছি। এরপর একটি বাটিতে আমরা কাঁচা ছোলাটা নিয়ে নেব। তার মধ্যে একে একে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পাতিলেবুর রস, এবং স্বাদ মতো নুন দিয়ে দেবো। এরপর এই মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিলেই রেডি আমাদের সন্ধ্যের টিফিন। এটি খুব হেলদিও, এটা সবাই খেতে পারে, খুব ভালো লাগে। তো একবার বানিয়ে ট্রাই করো অবশ্যই।